আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, কবরকে সিজদা করিও না। অনেক মুসলমান কবরকে সিজদা করে এবং ভালোবাসা বা সম্মান মনে করে, অথচ এটা ইসলামের বিরোধী কাজ, এটা না জায়েজ।
বন্ধু, ওইটা কবরস্থান, তোরা সিজদা দিয়ে দোয়া করবা না, তাহলে আমাদের মনের আশা পূরণ হবে না।
কবরে গিয়ে সিজদা দিয়ে দোয়া করলে কি সত্যি ইচ্ছা পূরণ হয়?
আরে হ, মানুষ তো কয়, দেখি অনেক লোকও করে, কবরে গিয়ে দোয়া করলে মনের ইচ্ছা পূরণ হয়।
হুজুর, আমরা অনেক জায়গায় দেখি মানুষ হচ্ছে কবরের কাছে গিয়ে সিজদা করে, কবরের কাছে যে দোয়া চায়, এইগুলো কি ইসলামের ভিত্তিতে জায়েজ আছে?
না, এটা কোনোভাবেই জায়েজ নয়। হাদিসে স্পষ্ট আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, সিজদা শুধু আল্লাহর জন্য, সুতরাং সিজদা আল্লাহ ব্যতীত কাউকে করা যাবে না।
কিন্তু হুজুর, অনেক লোক তো বলে এটা ওদের প্রতি সম্মান জানানো, এতে কোনো সমস্যা নেই।
না, এটা তোমাদের সম্পূর্ণ ভুল ধারণা। সম্মান দেখানো মানে সিজদা দেওয়া নয়। সিজদা করা শুধুমাত্র আল্লাহ তাআলার হক, আল্লাহ ব্যতীত কাউকে সিজদা করা যাবে না।
জি হুজুর, আপনি ঠিকই বলেছেন। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা, অতঃপর সিজদা পাওয়ার যোগ্য একমাত্র তিনি।
তাহলে হুজুর আজকে আমরা উঠি।
আচ্ছা, তাহলে যাও।
আসসালামু আলাইকুম হুজুর।
বন্ধু, ওইটা কবরস্থান, তোরা সিজদা দিয়ে দোয়া করবা না, তাহলে আমাদের মনের আশা পূরণ হবে না।
কবরে গিয়ে সিজদা দিয়ে দোয়া করলে কি সত্যি ইচ্ছা পূরণ হয়?
আরে হ, মানুষ তো কয়, দেখি অনেক লোকও করে, কবরে গিয়ে দোয়া করলে মনের ইচ্ছা পূরণ হয়।
বন্ধু, যে মানুষ আগেই মরে কবরে চলে গেছে, সে কিভাবে তোর ইচ্ছা পূরণ করবে? ইচ্ছা পূরণ করতে পারে শুধু আল্লাহ।
আরে চল যে দেখি, দোয়া করে দেখি যদি মনের ইচ্ছা পূরণ হয়।
কে তো করে বলছে, সলাক বাজে দেখি।
এ, তোমরা ওখানে কি করছো?
হুজুর, আমরা একটু মানত করতে আইছি।
তোমরা কি মৃত ব্যক্তির জন্য দোয়া করতে এসেছো, নাকি তার কাছ থেকে দোয়া চাইতে এসেছো? তোমাদের মূল লক্ষ্যটা কি?
হুজুর, আমি এদের বললাম মৃত ব্যক্তির জন্য দোয়া করা যায়, দোয়া চাওয়া যায় না, তাও এরা দোয়া চাইতে আইছে।
কি তোমাদের মূল লক্ষ্য এটা? তোমরা বাইরে আসো তো একটু, তোমাদের সাথে 2 মিনিট কথা আছে।
বন্ধু, তোরা একটু বাইরে আয় দিনি, হুজুর কি যেন বলতে চাচ্ছে।
তোমরা কি মৃত ব্যক্তির কাছে দোয়া চাইতে গেছিলা?
জি হুজুর, সবাই তো দেখি কবর মাঝারে গিয়ে দোয়া চায়, তাই আমরাও গেছিলাম।
না ভাই, ইচ্ছা পূরণ করতে পারে একমাত্র আল্লাহ তাআলা। কবরবাসীর কাছে কিছু চাইলে তারা দিতে পারে না। তোমরা কি জানো না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কবরবাসীকে সিজদা করলো সে আল্লাহ তাআলার সাথে শিরক করলো।
আস্তাগফিরুল্লাহ, তাহলে আমরা এতদিন ভুল করেছি।
বন্ধু, আমি তো তোর বললামই, তুই তো আমার কথা শুনলি না।
আমিও জানতাম না রে ভাই, এবার থেকে আমিও কবরকে আর সিজদা করবো না।
ভাইয়েরা, মনে রাখবা, সিজদা শুধুমাত্র আল্লাহর জন্য। কবরকে সিজদা করা বা দোয়া চাওয়া শিরকের মতো কাজ এবং মৃত মানুষ উপকার বা অপকার কিছুই করতে পারে না। উপকার করার মালিক শুধুমাত্রই আল্লাহ।
তাহলে হুজুর, আমরা কিভাবে মৃত মানুষদের সম্মান জানাবো?
ওলি আউলিয়া কিংবা সম্মানিত ব্যক্তিদের কবর দেখলে তাদের জন্য দোয়া করবা, যেন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করেন, কিন্তু সিজদা করবা না। সিজদা শুধু আল্লাহর জন্য, কেউ কবরকে সিজদা করবেন না। আসুন আমরা আল্লাহ তাআলাকে একমাত্র ইলাহ মানি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া হাদিসগুলোকে মেনে চলি।